হ্যালো বন্ধুরা, গুড মর্নিং অল ফ্যামিলি। সবাই আশা করি কেমন আছো? আমিও খুব ভালো আছি। আর আজকে আমি এখান থেকে বেশি কিছু দেখাতে পারছি না, যতটুকুন দেখাবার সম্ভাবনা আছে ততক্ষণ দেখাচ্ছি। আর আজকে আমি সন্ধ্যাবেলার থেকে ভিডিওটা করলাম যে আজকে কিভাবে সিম পিঠে বানাই, তোমাদেরকে সিম পিঠা বানাবার জন্য আমি ভিডিওটা শেয়ার করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই পাশে থাকবে, লাইক কমেন্ট শেয়ার করবেন। যদি সিম পিঠে অবশ্যই ভালো লাগবে। আর সিম পিঠাটা খুবই ভালো লাগে খেতে, দুর্দান্ত লাগে। অবশ্যই ভিডিওটা দেখো সিম পিঠা আমি কিভাবে বানাই, ঠিক আছে? চলো ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি, দেখতে থাকো, পাশে থেকো, অবশ্যই বেল আইকনটি বাজিয়ে রাখবেন। দেখো বন্ধুরা, আমি বিকেলে শিমগুলা সিদ্ধ করতে বসে করেছিলাম, কাটিয়ে ধুয়ে সিদ্ধ করে নিয়েছি। দেখো শিমগুলা আমি চকুটে নিচ্ছি, ভালো করে চকুটতে হবে শিমগুলা, না হলে ভালো পিঠাটা হবে না। আর শিমগুলা দেখো এভাবে আমি সব কিছু চকুটে আর ইয়াগুলো ফেলে দিলাম, শীষগুলা যেটা শীষটা থাকে সেই শীষটা ফেলে দিলাম। দিয়ে দিয়ে দিলাম দেখো পেঁয়াজ কুচি, তোমরা অথবা পেঁয়াজ দিতে পারো বা না পারো, কিন্তু আমি পেঁয়াজ দিলে খুব ভালো লাগে। তার মধ্যে দিলাম কাঁচা লঙ্কা কুচি দিলাম, তারপর ধনিয়া কুচি দিলাম। কিন্তু ধনিয়া কুচি দিলে খেতে ভালো লাগবে, ওর জন্য ধনিয়া কুচি দিয়েছি। তোমরা দিতে পারো অথবা না দিতে পারো, আমাদের ভালো লাগে তাই আমরা ধনিয়া কুচি দিয়েছি। আর পরিমাণ মতো নুন দিয়ে দিলাম দেখো। দিয়ে এবারে ভালো করে আবার চকুটে নিতে হবে, মিক্স করে নিতে হবে ভালো করে। চকুটে নিলে ভালোটা মানে খেতে ভালো লাগবে আর কি, তার জন্য আমি আরও ভালো করে চকুটে নিয়েছি। এভাবে চকতে হবে, নাহলে মেলা যাবে না পিঠাটা দানা থাকলে। দিয়ে এবারে দেখো এখানে মশলা নিয়ে নিয়েছি, জিরা, আদা, লঙ্কা। লঙ্কাটা তোমাদের অনুযায়ী মতন দেবে। আমাদের লঙ্কা পিঠাটা একটু ঝাল ঝাল না হলে টেস্টি ভালো আসেনি, তাই ঝালটা একটু বেশি দিয়েছি। আমাদের পরিমাণ মতন চিনি দিয়ে দিলাম। দেখো চিনি দিলে আরও টেস্টি ভালো লাগে। দিয়ে দিয়ে দিলাম গুঁড়ি। এবারে ভালোভাবে মাখাতে হবে, বেশি মোটা বেশি পাতলা করা চলবে না, বেশি মিডিয়াম পুরো করতে হবে, মানে অতটা পুরো না, সেরকম পুরো করতে হবে। দেখো আমি ভিডিওটা দেখাচ্ছি তাও তোমাদের। আরও দিয়ে দিলাম গুঁড়ি।
ভালো করে চকতে হবে। দিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতন হলুদ, সামান্য হলুদ দিলাম, মানে হলুদ দিলে তবে হলুদ হলুদ লাগবে। এই যে দেখো মাখানো হয়ে গেছে আমার। আর এইভাবে মাখাতে হবে। দেখো আমি পুরো ভিডিওটা দেখালাম এখান থেকে যে কেমন করে মাখাতে হবে, ঠিক আছে। দিয়ে এবারে দেখো আমি পিঠা করাটা দেখাচ্ছি। আর এইভাবে সব সময় চিন্তা ভাবনা করবে যে সব সময় এইভাবে মাখাতে হবে গুঁড়িটা, আর এইভাবে রাখতে হবে। আর দেখো আমি পিঠাটা কীভাবে মেলেছি, তোমরা হাতে মেলতে পারো বা পাতায় মেলতে পারো। আমি হাতে মেলেছি আর এইভাবে করতে হবে পিঠাটা। দেখো আমি এক পাশে হয়েছে আর এক পাশে উল্টে দিয়েছি। দেখো কি সুন্দর পিঠাটা উঠেছে, আর খেতেও খুব সুন্দর লাগবে। অবশ্যই পাশে থাকবেন।